হঠাৎ খোলামেলা পোশাকে সাগর পাড়ে ঘুরতে দেখা গেল ছোট পর্দার আবেদনময়ী নায়িকা প্রভাকে। বিস্তারিত জানতে না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা বয়ফ্রেন্ড এর সাথে দৈহিক মিলনের খোলামেলা ভিডিও নিয়ে একসময় বেশ বিতর্কের মুখোমুখি হয়েছিলেন এই অভিনেত্রী। সেই সময়ে প্রভার খোলামেলা ওই ভিডিও নিয়ে দেশ জুড়ে সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এই নায়িকা। নগ্ন ভিডিও প্রকাশ হওয়ায় বিবাহ বিচ্ছেদের শিকার হয়েছিলেন এই আবেদনময়ী অভিনেত্রী। সেই ঘটনার পর বেশ কিছুদিন নিজেকে আড়ালে রেখেছিলেন অভিনেত্রী প্রভা। পরবর্তীতে আবারও বিবাহ করে নতুন সংসার জীবন শুরু করেন এই নায়িকা। সম্প্রতি সাগর পাড়ে বেড়াতে গিয়ে নিজেকে এভাবেই দর্শকদের সামনে উপস্থাপন করল আলোচিত নায়িকা প্রভা।